Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তেলাপিয়া মাছের ঝোল। এভাবে তেলাপিয়া মাছ রান্না করলে সবাই আঙ্গুল চেটেপুটে খেয়ে নিবে। Naima's Cooking মানে সহজ রান্না। যারা আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন। চলুন এখন আমরা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি তিনটা তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের। এগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো রান্না করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দু তিনটা কাঁচামরিচ একটাকে দুই টুকরা করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ ধনে গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া, দু চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা গুঁড়া। সামান্য পানি দিয়ে প্রথমে মশলাটাকে একটু কষিয়ে নিব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মাছগুলো একটু ভেজে নিতে পারেন, কারণ আজকে আমি মাছটা ভাজবো না, কারণ এগুলো জীবিত মাছ ছিল। এই মাছগুলো এভাবে রান্না করলে খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়। আমি তিনটা টমেটো একটু পাতলা পাতলা করে কেটে দিয়েছি, এক টেবিল চামচ পানি দিয়ে দুই মিনিট ঢাকা দিয়ে একটু রেখেছিলাম। দুই মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, দেড় কাপ পানি দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে পনেরো মিনিট রান্না করে নিয়েছি। পনেরো মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। আমি এইটুকুই ঝোল রাখবো। মাছটাও ভালোভাবে হয়ে গেছে। এই সময় লবণটা চেক করে নেবেন, লবণ আমার হয়েছিল সেজন্য আমি লবণ দিইনি। বেশ কিছু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে চুলার আঁচটাকে একদম লোতে রেখে আমি দশ মিনিট চুলায় রেখে দিচ্ছি। দশ মিনিট পর চুলা থেকে নামিয়ে নিলাম। এরপর একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নিয়েছি একটু আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন মাশাআল্লাহ, দেখতে অনেক লোভনীয় দেখাচ্ছে, খেতে কিন্তু অসম্ভব রকমের টেস্টি হয়েছিল। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারা বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।